হাতে আর মাত্র পনেরো দিনের অপেক্ষা। একুশে জুলাইকে সামনে রেখে কোচবিহার জেলা জুড়ে চলছে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি। এদিন গোসাইরহাট তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় সংলগ্ন জায়গায় একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ও বিধায়ক হিতেন বর্মন, শীতলকুচি সংখ্যালঘু ব্লক সভাপতি জাকির হোসেন মিয়া, শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ সহ ব্লক তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। এদিনের এই প্রস্তুতি সভা থেকে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ জানান, শীতলকুচি ব্লক থেকে প্রায় এক হাজার তৃণমূল কংগ্রেস কর্মীরা কলকাতায় যাবেন। আগে থেকেই কর্মীদের নামের তালিকা তৈরির কাজ চলছে। এদিনের এই প্রস্তুতি সভায় মানুষের উপচে পড়া ঢল লক্ষ্য করা যায়।
একুশে জুলাই ধর্মতলায় যে শহীদ দিবস আছে সেটাকে পালন করবার প্রস্তুতি সভা, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আজকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে আমাদের প্রস্তুতি মিটিং আমরা ডেকেছি। শীতলকুচি ব্লকের আটটা অঞ্চলে আমাদের প্রস্তুতি মিটিং হবে। আজকে গোসাইরহাট অঞ্চল দিয়ে শুরু হয়েছে, কিন্তু গোসাইরহাট অঞ্চলের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্তভাবে তারা বিজয় উৎসব করারও একটা পরিকল্পনা নিয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের দল থেকে নির্দেশ দেওয়া হয়েছে বিজয় উৎসব আমরা একুশে জুলাই শহীদ দিবসের দিনই আমরা বিজয় উৎসব পালন করব। কিন্তু আমাদের নির্দেশ আছে সেই বিজয় উৎসব না করা, আমরা সেই জন্য কোনো অনুমতি দেইনি, কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ততাকে আমরা নাও করতে পারিনি। সেই জন্যই আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিংয়ের দিন টোটাল বাইশটা বুথের কর্মীরা একত্রিত হয়েছে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিটিংকে কেন্দ্র করে বিজয় উৎসবটাও সঙ্গে সঙ্গে পালন করে ফেলব।
একুশে জুলাই আপনাদের শীতলকুচি ব্লক থেকে কতজন যাচ্ছেন?
শীতলকুচি ব্লক থেকে আমাদের জেলার যেটা ধার্য করা হয়েছে আঠেরো, উনিশ এবং কুড়ি, আমরা তিন দিনে আমাদেরকে টার্গেট দেওয়া হয়েছে হাজার শীতলকুচি ব্লক থেকে। আমরা আশা করব ঠিক মতন গাড়ির ব্যবস্থা এবং স্পেশাল ট্রেনের যদি ব্যবস্থা হয় আমরা সেই হাজারকেও ছাপিয়ে যাব।
ওকে।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই, নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন, ফালাকাটা। যোগাযোগ নম্বর eight nine zero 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 nine five two zero zero. ধন্যবাদ।